আজকে আমরা যারা খেলোয়াড় আছি, এই Bogura Junior Academy, football academy এবং বগুড়া সোনালী অতীত, আপনারা অবশ্যই অবগত আছেন, গত 2 দিন হলো আজকে আমাদের যিনি একজন দায়িত্বশীল একজন ক্রিকেট বোর্ডের একজন দায়িত্বশীল এবং পরিচালক এবং বর্তমানে উনি একজন সাংস্কৃতিক মনা এবং প্রখ্যাত সঙ্গীত শিল্পী, উনি যে ফুটবলারদের সম্বন্ধে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদেই আজকে আমরা এখানে একটা বিক্ষোভ এবং প্রতিবাদ সভা আমরা এখানে করছি। তো আমি আশা করব এরকম একটা জায়গায়, বড় জায়গায় থেকে কখনো কাউকে ছোট করে দেখা, এটা আমার মনে হয় তার উচিত হয়নি। কারণ আমরা এখানে সবাই এখানে খেলোয়াড় আছি, সাবেক খেলোয়াড় আছি, আমাদের সবারই একটা অস্তিত্ব আছে, সম্মান আছে, সব কিছুই আছে। কিন্তু আমাদেরকে যে ফুটবলারকে যেভাবে হেয় প্রতিপন্ন করেছেন, আমি মনে করি এটা উনি ঠিক করে নাই। এইটাতে উনি অবশ্যই তাই তিনি দুঃখ প্রকাশ করবেন, এই আশা রাখি আমরা। আর আমরা এই বগুড়ার ক্রীড়াঙ্গন আমরা তার প্রতিবাদ বিক্ষোভে আমরা এখানে প্রেস ক্লাবে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমি আশা করব এরকম মন্তব্য যে যত বড় খেলার হোক, যে যত বড় সংগঠক হোক, কেউ কাউরে নিয়ে আমরা কখনো কটূক্তি করব না কেউ, কারণ আমরা সবাই দেশকে আমরা রিপ্রেজেন্টেটিভ করি, আমরা জেলাকে রিপ্রেজেন্ট করি, আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। অতএব আমাদেরকে নিয়ে যে কোনো খেলকে নিয়ে আমরা যেন নোংরা কথা না বলি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আসিফ আকবর বাংলাদেশ ফুটবল ও খেলোয়াড়দের নিয়ে কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করেছেন। আমরা তার প্রতিবাদ করে আমরা বগুড়া জেলার সাবেক এক্স ফুটবলাররা বগুড়া জেলা ডিএফের পক্ষে, বগুড়া জেলা জুনিয়র একাডেমির পক্ষে, বগুড়া জেলা সোনালী অতীত ফুটবল ক্লাবের পক্ষে আমরা সকল কচিকাঁচা আমাদের ভবিষ্যৎ এবং আমরা যারা সংগঠক আছি, এক্স প্লেয়ার আছি, তারা এর তীব্র প্রতিবাদ করছি এবং অতি সত্বর আমরা আশা করব যে আসিফ আকবর সাহেব তার ভুল বুঝতে পারবেন। ফুটবল সম্বন্ধে হয়তো তার জ্ঞান নেই বা ধারণা নেই, এটাই তার হচ্ছে ভুল ধারণা। আমরা ক্রিকেটের বিপক্ষেও না, আমরা বাংলাদেশের কোনো ক্রীড়াঙ্গনের বিপক্ষে না। আমরা চাই বাংলাদেশ সকল ক্রীড়া সেক্টর এগিয়ে যাক। এর জন্য আমি আসিফ আকবর সাহেবের বগুড়ার পক্ষ থেকে, ফুটবলের পক্ষ থেকে তাকে অনুরোধ করব, আপনি যে অন্যায়টা করেছেন, ফুটবল নিয়ে কথা বলেছেন, সেটার জন্য আপনি ক্ষমা চাবেন, এটা আপনাদের কাছে প্রার্থনা। এবং সর্বশেষ আমরা আজকে যে এখানে সবাই হাজির হয়েছি, সাংবাদিক ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যারা ফুটবলের পক্ষ থেকে, ফুটবলের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই মানববন্ধন এবং বিক্ষোভ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফুটবলের বগুড়ার উন্নয়নের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
আমার বক্তব্য ঠিক আছে?
না, ঠিক আছে। বাজে গেল।